মুসলমানদের গুরুতর দুটা দুশ্মনের কথা আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়া লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। এক নম্বর ইহুদি, দুই নম্বর মুশরিক। ইহুদিরা দেখেন ফিলিস্তিন, এখন আবার লাগছে সিরিয়া, বিভিন্ন জায়গায় তারা মুসলমানদেরকে নিধন করতেছে, হত্যা করতেছে। আর ওদিক দিয়ে মালাউনরা কাশ্মীর সহ মুসলমানদের উপর জুলুম নির্যাতন করতেছে। রবিউল আউয়াল মাসে মুম্বাইয়ের এক কমবক্ত খবির শয়তান হিন্দু পুরোহিত আমাদের নবীকে নিয়ে গালিগালাজ করে, কটূক্তি করে, কত বড় দুঃসাহস, উস্কানি দেয়, উস্কানি দেয় আমাদেরকে যে নবী জন্মের মাস নবীর বিরুদ্ধে কথা বলে। ভারতেই দেখেছেন লক্ষ লক্ষ মানুষ মুম্বাই অভিমুখে লং মার্চ করেছে, ঠিক কি না? হ্যাঁ, এইটা মনে করো না যে ভারতের মুসলমানদেরকে এত বছর বোকা বানায় রাখছো, যারা বোকাই থাকবে, তোমরা তাদের উপর রাজত্ব করে যাবে, সেই দিন অতি শীঘ্রই ফুরিয়ে আসছে, ঠিক কি না? ওই দিন ফুরিয়ে যাবেই যাবে, আল্লাহ রাসূল হাদিসে ভবিষ্যৎবাণী করে গেছেন। তখন তোমার দেশের বর্ডারের ভিতরে তুমি নিরাপদ থাকতে পারবা না। তোমার দেশে বসে তুমি আমার ধর্মের নবীকে গালি দিবা, কটূক্তি করবা, আর আমরা এখানে বসে আঙ্গুল চুষবো, এটা ভাবার আর দিন আর সময় নাই, ঠিক কি না? নাই। এই দেশের মুসলমান কি করতে পারে, মোদী সাহেবকে সেটা চিন্তা করা দরকার। কিসের তোমার বর্ডার, কিসের তোমার বিএসএফ না কি বলে? নবীকে মুসলমান তার জীবনের সবচেয়ে বেশি ভালোবাসে। পৃথিবীর যেই প্রান্তে নবীর উপর আঘাত আসবে সেই প্রান্তেই মুসলমান ধেয়ে যাবে, ঠিক কিনা? তুমি ঠেকাইতে পারবা না তো। বাঁচতে চাইলে তোমার মালাউনদেরকে তুমি সামলাও। মুসলমানদের নবী নিয়ে কথা বলার অধিকার তোমাদের নাই। তোমাদের ধর্মের ভিতরে যে অসঙ্গতি বৈষম্য আছে হাজারো হাজারো, সেগুলো পারলে সংস্কার করো, ঠিক না? তোমার ধর্মের মানব অধিকার নাই, নারীর অধিকার নাই, কিচ্ছু নাই তোমাদের ধর্মের ভিতরে, সেগুলো সংস্কার করো। আরেক ধর্মের দিকে আঙ্গুল উঠাও কেন? এই দেশেও হিন্দুর গায়ে একটা টোকা না লাগতেই তুমি চিল্লায় উঠো, আর তোমার দেশের মুসলমান আক্রান্ত হবে আর আমরা এখানে বসে চাই তাকিয়ে দেখব, এইটা ভাবার সুযোগ নাই। তোমার নিরাপত্তার স্বার্থেই আমাদের মুসলমানদের উপরে গালি গালাজ, নবীর উপরে আক্রমণ বন্ধ করতে হবে, আক্রমণ বন্ধ করতে হবে। নাহলে এই মুসলমানকে পৃথিবীর কোথাও দমিয়ে রাখা সম্ভব না। যেখানেই নবীর গুস্তাখে রসুল, রাসূলের শানে যেখানে বেয়াদবি হয়, ইসলামে তার একমাত্র শাস্তি হচ্ছে তার গর্দান উড়িয়ে দেওয়া। নবীজির শানে যে বেয়াদবি করে, গুস্তাখি করে, তার একমাত্র শাস্তি হচ্ছে তার গর্দান উড়িয়ে দেওয়া। ইসলামের আইন এটা। এটা মুসলমান কখনোই মেনে নেবে না। আল্লাহ পাক আমাদেরকে নববী আদর্শে উজ্জীবিত হওয়ার তৌফিক দান করুন। নবীর প্রেমে আমাদেরকে আল্লাহ পাক উজ্জীবিত হওয়ার তৌফিক দান করুন।